অভিনেতা থেকে এবার পোড় খাওয়া রাজনীতিবিদ। পাঁচ বছর আগে এই দেবকে শুধু বলতে শোনা গিয়েছিল, আমাকে ভোট দেবেন তো? ঠিক পাঁচ বছর পর দু হাজার উনিশে ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী সেই দেব এবার নায়ক না, পোড় খাওয়া রাজনীতিবিদের মতোই রাজ্য সরকারের প্রকল্পের কথা তুলে ধরলেন। চড়া রোদকে উপেক্ষা করে দেবকে দেখতে পিংলা বিধানসভার দুজিপুরে কর্মী সভাতে উপস্থিত হাজার হাজার মানুষ। কন্যাশ্রী থেকে শুরু করে রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্প আছে, যেসব কেন্দ্রীয় সরকারের থেকে অনেকটা ভালো কাজ করেছে রাজ্য সরকার, তাও তুলে ধরলেন অভিনেতা দেব। আজ দেবের সমর্থনে পিংলা বিধানসভার দুজিপুরে এক কর্মী সভার অনুষ্ঠানে এসে আবার জিতিয়ে আনার তাকে অনুরোধ করলেন এলাকাবাসীদের। রিপোর্টে Bedbithi Rana, Pingla, Ghatal news dot com.
সেজন্য আমি বলি দু হাজার উনিশের নির্বাচনটা উন্নয়ন নিয়ে হোক। দু হাজার উনিশের নির্বাচনটা কোন দল মানুষের কতটা কাজ করেছে, কোন সরকার কেন্দ্র না রাজ্য মানুষের কতটা কাজ করেছে, সেইটা নিয়ে নির্বাচনটা হোক। এরপর আমি কিছু তথ্য নিয়ে আসবো, আমাদের রাজ্যের কিছু তথ্য আর কিছু কেন্দ্রের তথ্য। যদি শুরু করি, আমাদের সরকার গত সাত বছর ধরে পশ্চিমবঙ্গে এসছে আপনাদের ভালোবাসা, আপনাদের মাধ্যমে। গত সাত বছর ধরে, সাত বছর আগে একটা কৃষকের পরিবার তার রোজগার ছিল সারা বছর ধরে একানব্বই হাজার টাকা, সেটা সাত বছর পরে যেটা হয়েছে তিন লক্ষ টাকা। আমাদের মা মাটি মানুষের সরকার, আপনাদের সরকার আসার পর থেকে ভারতবর্ষে আজকে একটা কৃষক পরিবারের ইনকাম হচ্ছে ভারতবর্ষ জুড়ে, হ্যাঁ, সেখানে একটা কৃষক পরিবার পরিবারের ইনকাম হচ্ছে একাত্তর হাজার টাকা। সেখানে আমরা অলরেডি তিন গুণ এগিয়ে আছি মা মাটি মানুষের সরকারের জন্য, দিদির জন্য। তো আমার মনে হয় এইটা নির্বা এইটাই নির্বাচনে আনা উচিত, এইটার জন্যই আমরা ভোট চাইবো। কথা বলি কন্যাশ্রী প্রকল্প, ষাট লক্ষ ছাত্রী এই প্রকল্পের সঙ্গে জুড়ে আছে। এরকমই একটা আছে কেন্দ্রতে, এরকম একটা স্কিম আছে যেটা হচ্ছে বেটি বাঁচাও বেটি পড়াও। তারাও পিছিয়ে নেই, তারাও কাজ করেছেন পুরো দেশ দেশ জুড়ে। আপনারা কি জানেন বেটি বাঁচাও বেটি পড়াও কত কোটি টাকা খরচা হয়েছে সারা দেশ জুড়ে? ছশো পঞ্চাশ কোটি, না একশো কোটি না, ছশো পঞ্চাশ কোটি টাকা ওনারা খরচা করেছেন বেটি বাঁচাও বেটি পড়াও। আমি কাউকে ছোট বড় করছি না, আমি তথ্য নিয়ে কথা বলছি, এটা আমি বলছি না, আপনারা বলছেন না। এই তথ্যগুলো গুগলে আছে, এই তথ্যগুলো আমাদের কেন্দ্র বা আমাদের রাজ্য সরকারের কাছে আছে। ওনারা সারা বছর খরচা করেছেন ছশো পঞ্চাশ কোটি টাকা, যেখানে আমাদের মা মাটি মানুষের সরকার গত সাত বছরে সাত হাজার কোটি টাকা খরচা করেছেন।
যাতে প্রত্যেকটা মেয়ে তার অধিকার পায়, প্রত্যেকটা মেয়ে যেন স্কুলে যেতে পায়, প্রত্যেকটা মেয়ে যেন তার শিক্ষা পায়। কেউ যাতে এইটা না বলে কি আমার বাড়িতে মেয়ে জন্মেছে আর পড়াশোনার জন্য টাকা নেই, এর তাড়াতাড়ি বিয়ে করে দে, বিয়ে দিয়ে দে, এইটা নয়। আমি বলছি ভোটটা এইটা নিয়ে হোক যে কোন দলটা মানুষের কাছে আছে, কোন দলটা মানুষকে নিয়ে ভেবেছে, শুধু তা নয় কিন্তু। তারপরে বিয়ের সময় যদি কারো টাকা প্রয়োজন হয়, কোনো মেয়ের যদি বিয়ে টাকার জন্য আটকে যায়, সেইখানেই তো বিয়ের জন্য সেইখানে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয়। আমি বলবো কি নির্বাচনটা হচ্ছে উন্নয়ন নিয়ে হোক। সবুজ সাথীর মতো প্রকল্পের মধ্যে এক কোটিটা সাইকেল দেওয়া হয়েছে। আগে ছাত্রছাত্রীরা হেঁটে স্কুলে যেত, রিক্সা করে স্কুলে যেত বা বাসে ধাক্কা খেয়ে স্কুলে যেত। এই সরকার আসার পর থেকে গত সাত বছরে এক কোটিটা সাইকেল এক কোটিটা সাইকেল দিয়েছে।